সকাল থেকে সমগ্র বাংলার আকাশ কার্যত পরিষ্কার রয়েছে। পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এই সমগ্র এলাকার আকাশ সকাল থেকেই পরিষ্কার রয়েছে। যদিও দু একটি জেলাতে আংশিক মেঘলা আকাশ লক্ষ্য করা যাবে। অন্যদিকে বাংলাদেশের অধিকাংশ বিভাগে আকাশ পরিষ্কার থাকলেও শুধুমাত্র ময়মনসিংহ, সিলেট এবং চট্টগ্রামের কোথাও কোথাও আংশিক মেঘলা আকাশ থাকবে। ভারতের ত্রিপুরা, মেঘালয়, আসামেও আংশিক মেঘলা আকাশ আজকে দিনভর লক্ষ্য করা যাবে। তবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের ক্ষেত্রে আজকে দুপুরের পর থেকে কিছু কিছু এলাকায় ঝড় বৃষ্টি বা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুধুমাত্র উপকূলবর্তী জেলাগুলির কোথাও কোথাও আজকে বৃষ্টি হতে পারে। একটু বেলা বাড়তেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজকে দুপুরের পর থেকে বা সন্ধ্যার মধ্যে বৃষ্টি হতে পারে। যেমন দুই চব্বিশ পরগনা জেলার বিভিন্ন এলাকা রয়েছে, মেদিনীপুর জেলার দীঘা, কাঁথি, হলদেবাড়ি, তার সঙ্গে জয়নগর, বারুইপুর, গোসাবা, নামখানা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত এলাকায় বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি বাংলাদেশের খুলনা, ফিরোজপুর, মঠবাড়িয়া, লালমোহন, মতিরহাট, যশোর, সাতক্ষীরা এইসব এলাকাগুলিতে বিক্ষিপ্ত বৃষ্টি আজকে হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে সমগ্র বাংলার বাকি জেলাগুলিতে আকাশ পরিষ্কার থাকবে, তীব্র গরম চলবে এবং অস্বস্তিকর আবহাওয়া থাকবে। এদিকে উত্তরবঙ্গে শুধুমাত্র দার্জিলিং, কালিম্পং ছাড়া উত্তরবঙ্গেও কোথাও আজকে বৃষ্টি তেমন সম্ভাবনা নেই বললেই চলে। বাংলাদেশেও আজকে একই অবস্থা, বৃষ্টির তেমন সম্ভাবনা নেই, শুধুমাত্র ময়মনসিংহ, সিলেটের কোথাও কোথাও বৃষ্টি হতে পারে এবং ভারতের মেঘালয়, আসামেও আজকে হালকা বৃষ্টি হতে পারে। দুপুর থেকে সন্ধ্যার মধ্যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামী ন তারিখ পর্যন্ত বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। এই মুহূর্তে উত্তর পশ্চিম ভারত থেকে শুকনো হাওয়া হু হু করে ঢুকছে। এর ফলে দিনের তাপমাত্রা লাফিয়ে লাফিয়ে বাড়ছে, তার সঙ্গে রয়েছে আর্দ্রতাজনিত অস্বস্তি। একদিকে গরম হাওয়া প্রভাব, অন্যদিকে বঙ্গোপসাগরে আর্দ্রতা, এই দুই মিলে একটা ঘর্মাক্ত পরিস্থিতি রয়েছে। এদিকে উত্তরবঙ্গে বর্ষা প্রবেশ করলেও দক্ষিণবঙ্গে বর্ষা এখনো আসছে না, বর্ষার কোনো দেখা নেই। উত্তরবঙ্গে থমকে রয়েছে বর্ষা, যদিও উত্তরবঙ্গের সব জেলাতে এখনো বর্ষা প্রবেশ করেনি। এদিকে বাংলাদেশের অধিকাংশ এলাকায় বর্ষা প্রবেশ করে গিয়েছে। খুব সম্ভবত আগামী পনেরোই জুনের মধ্যে বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, যার হাত ধরেই দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশ করতে পারে বলে অনুমান করছেন আবহাওয়া বিশেষজ্ঞরা। আগামী বারো তারিখ থেকে প্রাক বর্ষার বৃষ্টি শুরু হয়ে যেতে পারে বাংলার বিস্তীর্ণ এলাকায়। উপকূলবর্তী জেলা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় আগামী বারো তারিখের পর থেকে ধীরে ধীরে প্রাক বর্ষার বৃষ্টি শুরু হয়ে যাবে। আগামী চোদ্দ তারিখ থেকে পনেরোই জুনের মধ্যে উপকূলবর্তী এলাকাতে একটি নিম্নচাপ ঘনীভূত হওয়ার সম্ভাবনা রয়েছে।
তারপর
পর থেকে টানা বেশ কয়েকদিন বর্ষার বৃষ্টি শুরু হতে চলেছে।
এ
এদিকে আগামী দশ তারিখ পর্যন্ত গরম হাওয়া চলবে, একটা অস্বস্তিকর পরিবেশ থাকবে, বৃষ্টির তেমন সম্ভাবনা নেই।
বে।